দাঁড়া তুই দাঁড়া, সোদের গা দিয়ে দিছি।
ওইরকম মারলে হয় বেটা, দিবি দেয়ার মতো দিবি, ওরম দিলে
কান্দো কে?
আর দুঃখের কথা কি বলবো, আমার ছোট ভাই আজকে আমার মারতে যায়, কি করবো মেম্বার সাহেব?
ধর গেলে ওই দুইটারে যা।
এবারে করে দেই না। আজকে চান্স পাইছি, দুই ভাইয়ের ভিতরে ঝামেলা বাঁধানি, দুই ভাইয়ের ভিতরে অনেকদিন ঝামেলা হয় না, আজকে বাধাই দিই একটু ঝামেলা করায়। যা যা, তোরা খেতে দিতে যা, খেতে দিতে যা, ওদিকে খাইয়ে যা, ওদিকে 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 যা, ওদিকে যা। এই রে কাকা,
হ্যাঁ ভাইয়া, এটা কি হলো?
ব্যাপার কি কি কদি আমারে
গরম হলে এটা কি হলো গাইয়ে গো?
কি ওর জায়গায় এই ভিডিওটা পড়ে রয়েছে, এটা একটু দেখতে আসি।
মে ভাই, এ বই দেখতে লাভ নাই। আমার তিন গুণ আজকে একখান দেশালা ছাগল ছাড়িয়ে দিয়ে ধান খাওয়াই দিছো তুমি। এখন আমার
এই ছাগল ছাগল ছাড়িয়ে দিছি, তুই প্রমাণ দিতে পারবি আমি ছাগল ছাড়ছি?
ছাগল দিই তোমার
এই ছাগল আমার, ছাগল আমার ঠিক আছে, আমি তো যে গোজাপুতকে থুইয়াছি, কিন্তু এই ছাগল কেমনে ছুটিয়ে গেছে এটাকে আমি জানি।
কে দেবা আমার বলতো না, এখন আমার এই বাগান আমার।
দেখ তুই এই ছোটবেলা আসতি তোর এই আদর যত্ন করে আমি বড় করছি, তুই এমন কোনো কাজ করবি না যার জন্য তোর সাথে আমার গন্ডগোল বাঁধে, বুঝছো?
হুম, কি কি কইলা?
আর এই কয়েকদিন ধরে তুই আমার সাথে সবসময় ফাইজলামি করতে আসো, তুই আমার সব জায়গা দিয়ে অপমান করতে আসো।
আমি অত কিছু বুঝি না, আমি কষ্ট, আমি অত কিছু বুঝি না। আমি
তুই তোর সেদিন আমি ওই দোকানদার তোর পাওনা টাকা দিয়ে তোর সারাই আনছি, আর তুই আজকে আমার সাথে কি শুরু করছো?
কে, আমি অত কিছু বুঝি না, আমার তা খাবে কে?
এই তুই অত কিছু বোঝো না তাই কি? তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকবি। তোর জমির তোর জমির ধান আমি খাইতে যাবো কেন? আবার কি পাগল পাইছি নাকি? আমি তো ছাগল ওই জায়গায় রাখতে আইছি।
ইস, আমি জানি এখন আমার, এখন তুমি যাও।
তোর এই হবে তোর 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 লেগে কি আব্বা সব দিয়ে গেছে? এগুলো আমার ই নাই।
ও তো তোমার লাগে কি সারা বাচ্চা দিয়ে গেছে?
দেখ তুই কিন্তু ছোট ভাই ছোট ভাই ছোট মানুষের মতো থাকবি।
কি
আজ জায়গা কর, তুই আজ জায়গা কর ভাই।
কি আমি অত কিছু বুঝি না, কি হলো অত যদি
ওই তুই আবার তুই আবার গামছা তুই আবার গামছা জায়গায় গামছা লইতে আসো, কি পাইছো কি তুই?
আমি অত কিছু বুঝি না এখন আমার।
দেখ মাথা ঠান্ডা কর। তোর ছাগল তুই ছাগল আমি ওই যে বানকে তুইছি, আমি ছাগল ইয়েতে যাবো।
এই দুই ভাই কি শুরু করছো? কি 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 লিয়ে আছে?
ও আমার আমার ছোট একটু বই দিয়েছে শোনে, এনে দাইয়া ওনার ছাগল দিয়ে আমার তা খাইছে, আমি কষ্ট করে ধান লাগাইছি।
হ্যাঁ।
এই আমার না, তুই কিন্তু আমার মাথাটা গরম হয়ে গেছো।
তুই তুই তৈরি কর কেন?
দাঁড়া তুই দাঁড়া,
ছোট ভাইয়ের জন্য আমি কি করলাম কি না করলাম, এই ছোট ভাই পড়াশোনা কত কিছুর জন্য আমি কি করলাম, আর এই ছোট ভাই আজকে আমারে মারলো, এই দুঃখ আমি কার কাছে বলবো? টাকা পয়সা সব খরচ করলাম, আব্বা মরে যাওয়ার পর এই পর্যন্ত আমি ওর জন্য নিজের জীবনের সবটুক দিয়ে দিলাম, আর এই ছোট ভাই আজকে জাগার জন্য আমারে মারলো। না, আমি মেম্বারের কাছে যাব, মেম্বারের কাছে যাই আমি।
তুই যে কি হলো দেখলাম তোর বড় ভাইরে মেম্বারের বাড়ির দিক কানতে কানতে গেল, কি হয়েছে?
কি দিছি হালা রে, সোদের গা দিয়ে দিছি।
ওইরকম মারলে হয় বেটা, দিবি দেয়ার মতো দিবি, ওরম দিলে কি হয়? মারার আরো বিচার তখন হবে জায়গা
হবে আরো বাড়া লাগবে, সোদের গা দিয়ে দিতাম হালা রে।
হয়।
মেম্বার সাহেব,
কি হইছে, কান্দো কে?
আর দুঃখের কথা কি বলবো, আমার ছোট ভাই আজকে আমার মারছে, যার জন্য আমি এত কিছু করলাম।
তোর ছোট ভাই তোরে মারছে?
আর ছোট ভাই আমার মারছে আজকে।
আয় কপাল, দিন দিন কোথায় চলে গেল।
আরে ওর ছাগলে, আমার ছাগলে বলে ওর খেত খাইয়ে বলাইছে। আমার ছাগল আমি ওই যে বানকে ধুয়েছি, কেটা না কেটা সারিয়ে দিয়েছে, আমি বলে এই ওর ছাগলে ওর খেত খাওয়াইছি। আমি ছোট ভাইয়ের ক্ষতি করবো?
ছাগলে ধান খাইয়া থাকলেও তুই তো বড় ভাই, তুই ওরে মানুষ করছো, লেখাপড়া শিখাইছো, তোরে মারছে।
আমার মারছে আজকে,
এই ধরে গেলে ওই ওইটারে যা, এই যা, ধরে গেলে ওইটারে যা, এটা বিচার আছে করে গেলি।
কি করবো মেম্বার সাহেব?
ও মেম্বার সাহেব, আমার দত্ত বাড়াইছেন কেন গো?
মেম্বার সাহেব, এই যে ধরে গেলে গেছি।
এই দূরে সর, ওই জায়গা যা।
কেন গেলাম এখন কি?
তুই বলে তোর বড় ভাইরে মারছো, কি লেগে মারছো?
হ্যাঁ মারবো না, আমার একটু তো বইতেছে ওই জায়গায় ওনার ছাগল দিয়ে খাইয়ে দিয়েছে।
হাই বেয়াদব, তোর ছাগলে ধান খাইছে খাইছে, তুই লেখা তোর বড় ভাইরে মারবি? তোর বাপের সমতুল্য বাপ।
মেম্বার সাহেব আমার কিচ্ছু করার নাই, দেন আপনার সামনে কি ব্যবহার করে।
ধর পা ধর, ধর পা ধর, পা ধর, ফাজিল কোন দোকান।
ভাই মাফ করে গেছে, আমারে মাফ করে গেছে।
ওট ওট জীবনে তো অনেক গুলি করছো, সবসময় তোরে মাফ করে দিই আমি, কিন্তু তুই তো তুই এটা বোঝো না। যা যা, তোরে মাফ করে দিলাম,
দাও ছোট ভাই তো, মাফ করে দাও।
একটু বুঝাই দিয়েন মেম্বার সাহেব অন্য সময় ডাইকা।
হয় যাও, দুই ভাই যা, দুই ভাই বাড়ি যা।
আচ্ছা গেলাম মেম্বার সাহেব, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি বন্ধুরা, দুই ভাইয়ের ভিতর কেমন লাগাই দিলাম।